ভাই, জীবন প্রদীপ কিন্তু একদিন নিভে যাবে। এই যে রাত্রিকালীন সময় প্রচণ্ড তাবদাহ, যাদের ঘরে এসি নাই অনেক কষ্ট হয় ভাই ঘুমাইতে। গ্রামগঞ্জে যান, হাঁসফাঁস হাঁসফাঁস করে মানুষ, মানে ঘুমাইতে পারে না ঠিক মতো, এত গরম। মাঝে মাঝে চিন্তা করি, দুনিয়াতে এই ফ্যান চলতেছে, জানালা খোলা, তারপরেও যদি এই গরমটা সহ্য না হয়, কবরের গরমটা কিভাবে আমরা সহ্য করব? কেমনে? বড় কঠিন অবস্থা ভাই, বড় কঠিন অবস্থা। এসি 27-এ দেওয়া, 25-এ দেওয়া, রুম ঠান্ডা হতে 5টা মিনিট সময় নিচ্ছে, মসজিদটা ঠান্ডা হতে 5টা মিনিট সময় নিচ্ছে। এতটুকু সময় আমরা সহ্য করতে পারি না। ও ভাই, কবরের গরমটা আমরা কিভাবে সহ্য করব? কেমনে, কিভাবে? আহা, যেই কবরে কোনো বাতি নাই, সাথী নাই, জানালা নাই, দরজা নাই, মানুষকে দাফনের পরে যখন এই যে বাঁশ দিয়ে চাটাই দিয়ে ঢেকে দেওয়া হবে, মাটিগুলো যখন দিয়ে দেওয়া হবে, ভাই আপনি তো চিৎকার করবেন। সেদিন হিসাব বুঝবেন যে জীবনে কতটুকু কি করলাম। সেদিন হিসাব বুঝে কিন্তু কোনো কাজ হবে না। কয় টাকা মেরেছিলাম, কয়েক তো নামাজ না পড়েছিলাম, কয়দিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছিলাম, কয়দিন খেলা দেখেছিলাম, কয়দিন আউল বাউল ফাউল কাজে সময়টাকে নষ্ট করেছিলাম। ভাই সেদিন বুঝবেন, কিন্তু সেদিন আমাদের বুঝলে কোনো লাভ হবে না। এই গরম যদি সহ্য না হয়, কবরের গরম ভাই আরো বড় মারাত্মক। আপনাকে যখন দাফন করা হবে, আপনি চিন্তা করবেন, হাই হাই আমার চামড়া তো পচে যাবে, আমার গোশত তো পড়ে যাবে, পচে যাবে, আমার নখগুলো তো খুলে খুলে পড়বে, আমার চোখটা তো খুলে খুলে পড়বে, আমার কলিজাটা তো পচে যাবে, আমার নাড়ি ভুঁড়িগুলো তো পচে যাবে। সেদিন যেদিন আমি দুনিয়াতে ছিলাম, প্রাণী কুল যেগুলো হালাল ছিল আমার জন্য সেগুলো আমি খেয়েছি, আর আজকে আমার শরীরটা পোকামাকড়ের খাদ্যে পরিণত হচ্ছে। আপনার রূহ কিন্তু বুঝবে ভাই, চিৎকার করবে, আর্তনাদ করবে। কোনো মানুষ কিন্তু আপনার চিৎকার শুনবে না, কোনো মানুষ কিন্তু আপনার আর্তনাদ শুনবে না। সেদিন সন্তান বাবাকে বাধ্য হয়ে থুয়ে আসবে, কারণ লাশ ঘরে রাখার জিনিস না। বাবা সন্তানকে বাধ্য হয়ে থুয়ে আসবে, কারণ এই মারা যাওয়ার পরে ঘরে লাশ রাখা যায় না। কি করবেন সেদিন? এই গরমটা আমরা সহ্য করতে পারছি না, তাহলে আখেরাতের ময়দান হবে আরো ভয়াবহ অবস্থা। দেড় হাত মাথার উপরে যখন সূর্য চলে আসবে, আল্লাহর মাপ ছাড়া ভাই কেউ আমরা পার পাবো না। আর কবরের জিন্দেগিতে কেউ আমরা পার পাবো না যদি সৎ আমল নিয়ে কবরে যাইতে না পারি, ঠিক কিনা? কেউ পাবো না। বড় কঠিন জীবন ভাই কবরের জীবন। রব্বুল আলামিনের জন্য বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা নুন। ওই আখিরাতের জিন্দেগি, কবরের জিন্দেগিতে কেউ কারো কোনো উপকার আসবে না। আহ, এ কাকা তার সন্তানকে হারিয়েছে। ক বছর হয়েছে কাকা? 2 বছর না 3 বছর? 2 বছর। দেখেন একজন বাবা সন্তানের জন্য দোয়া ছাড়া কি করতে পারতেছে? পারতেছে কিছু? যদি জীবিত থাকতো কিছু না কিছু করা যায়। এই মুরব্বী যখন মারা যাবে, আমি যখন মারা যাব, কেউ কিছু করতে পারবেন না। আপনারা হয়তো বা দোয়া করতে পারবেন। সুতরাং কবরে যাওয়ার আগেই পাথেয় নিয়ে কবরে ঢুকতে হবে ইনশাআল্লাহ। বলেন, আরো জোরে বলেন। জীবনটা ক্ষণস্থায়ী। মানুষ যখন মারা যায়, খেয়াল করেন, মানুষ যখন মারা যায় না, প্রত্যেকটা মানুষ, আজকে আমিও মনে করতেছি যে আমার বয়সের কত হয়েছে, এখনই মারা যাবো আমি। এই বুড়া মানুষটা মনে করতেছে এখনই আমি মারা যাব, উনিও মনে করতেছে, আপনারাও মনে করতেছেন আমি এত তাড়াতাড়ি কিভাবে মরি, আমার তো এখনো বয়স হয় নাই। কিন্তু মালাকুল মাউত যখন আসে ভাই, হঠাৎই চলে আসে, হঠাৎ। এটা এলান দিয়ে আসে না, ঘোষণা দিয়ে আসে না, সেদিন চলে আসবে। সুতরাং তার আগে আমাদেরকে তাওবা ইস্তেগফার করে প্রিপারেশন নিয়ে কবরে যেতে হবে ইনশাআল্লাহ। বলেন। অবিল আসহারিহিম ইয়াস্তাগফিরুন, তাদের ভিতরে যদি ক্ষমার মানসিকতা থাকে, ক্ষমা প্রার্থনার মানসিকতা থাকে, মানুষকে দান সদাকা করা, সাহায্য সহযোগিতা করার মানসিকতা যদি থাকে, এই মানুষগুলো কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা পাবে এবং এরাও জান্নাতে যাবে। এটা বলেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা জারিয়াতের মধ্যে। তাহলে 1 নম্বর সৎকর্ম করতে হবে, জান্নাতি মানুষের আলামত। 2 নম্বর রাত জেগে ইবাদত করতে হবে। 3 নম্বর শেষ রাত্রে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। 4 নম্বর অভাবী এবং বঞ্চিতদেরকে দান করতে হবে। সূরা জারিয়াতের 15 নম্বর আয়াত থেকে 19 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটা গুণাগুণের কথা বলেছেন। যারা এই চারটা গুণ মানবে আল্লাহর জান্নাতে তারা বিনা হিসাবে যাবে। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। জান্নাতে তো সবাই যাইতে চাই, জান্নাতে যাওয়ার কাজ কি আমরা সবাই করি? করি না। প্রিয় ভাইরা আমার, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের 11 এবং 12 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্না বা'দা যন্নি ইসম। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াকতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের মধ্যে ওস্তাদ ছাত্রদেরকে যেমন আদব শিখায়, ওস্তাদ ছাত্রদেরকে আদব শিখায় যে খাওয়ার সময় এটা করো না, পড়ার সময় এটা করো না, হাঁটার সময় এটা করো, মসজিদে গিয়ে এটা করো, এরকম আদব শেখায় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এই আয়াতে কারিমায় যাতে করে জান্নাতে যাইতে পারে এই জন্য 6টা আদব শিখায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না? কয়টা আদব? 6টা আদব। 1 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, কাউকে বিদ্রুপ করা যাবে না, কেউ জানে না আল্লাহর কাছে কে উত্তম। যে মানুষটার ব্যাপারে আপনি গীবত করছেন চায়ের দোকানে বসে বসে, আপনি হয়তোবা তাকে ঠগাচ্ছেন, তার মান সম্মান আপনি নষ্ট করছেন, কিন্তু ওই গীবত যার ব্যাপারে করছেন সে মানুষটা আল্লাহর আদালতে সম্মানিত মানুষ হতে পারে, ঠিক কিনা? ধরেন একজন মানুষকে আপনি গালমন্দ করছেন বসে বসে, অথচ এই মানুষটা আপনি গালমন্দ করছেন, তাকে ছোট করছেন, হেয় করছেন, আল্লাহর আদালতে সে সম্মানিত। তার মানে আল্লাহর সিদ্ধান্তের বিপক্ষে আপনি অবস্থান নিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? এই ক্ষমতা পাওয়ার শক্তি সবসময় কিন্তু থাকে না ভাই। এই জল্লাদ শাহজাহান এই বেটা নাকি 62 জনরে ফাঁসি দিছে। সে কয়েকদিন আগে যেভাবে লাফালাফি করতেছিল, ও কি জানতো যে আমি মারা যাব? আমি কোথায় যেন দেখলাম পত্রিকায় না কোথায় যে 362 দিন না কয়দিন যেন উনি বাঁচিয়েছিল, মানে জেল থেকে বাইর হওয়ার পরে। ও জেল থেকে যেদিন বাহির হয়েছে সেদিন যদি সে জানতো যে আমি মাত্র 362 দিন পৃথিবীর বুকে থাকবো, যদি জানতো তাহলে টিকটক ফিকটক এগুলো করে বেড়াইতো বুড়ো মানুষটা, জীবনেও করতো না, পাগলও করতো না। হয়তো সে ধারণা করেছিল জেল থেকে আমি ছাড়া পাইছি, হয়তো আমি অনেক দিন বেঁচে থাকবো, তাই না? এরকম হয়তো ধারণা করেছিল অনেক দিন বেঁচে থাকবো, কিন্তু বাঁচতে পেরেছে? বাঁচতে পারে নাই। পৃথিবীর বুকে অসংখ্য মানুষ এরকম আছে যারা মনে করে যে আমার হায়াত তো শেষ হচ্ছে না, আমার বয়স কত হয়েছে, আমার বয়স 40 বছর, এখনই কেন আমার মৃত্যু আসবে? অনেক যুবক যুবতীরাও আছে, আমার কি এখন মৃত্যুর সময় হয়েছে? এখনো মৃত্যুর সময় হয়নি, এখন আমি অনেকদিন বাঁচবো, এরকম অনেকে কিন্তু মনে করে যে আমার মৃত্যুর সময় হয় নাই। কিন্তু মালাকুল মউত যখন আসে ভাই, হঠাৎ চলে আসে। তো এখন আপনি একজন মানুষ মারা গিয়েছে, সে ধরেন জল্লাদ ছিল, সে ধরেন পুলিশ ছিল, সে ধরেন দারোগা ছিল, সে ধরে নেন ভূমি অফিসের একজন কর্মকর্তা ছিল, ধরে নেন একজন হুজুর ছিল, ধরে নেন একজন এলাকার জালেম ছিল, আপনার দৃষ্টিতে লোকটা খারাপ। কিন্তু যখন মারা গিয়েছে সে কোনোভাবে হয়তো আগের রাত্রে তওবা করে ফেলেছে, বুঝতে পেরেছে, অথবা আল্লাহর কাছে ক্ষমা পেয়ে গেছে। এখন মারা যাওয়ার পরে যখন একজন মানুষকে আপনি গালমন্দ করবেন, এখন তো অনেক সময় মানুষ মারা যাওয়ার পরে বলে আলহামদুলিল্লাহ আরও একটা উইকেটের পতন হলো, এরকম বলে না অনেকে? এগুলো বলা কিন্তু ঠিক না, কারণ একজন মানুষ যখন মারা যায় সে আল্লাহর হাওয়ালায় চলে যায়। এখন আল্লাহ তারা যদি আযাব দেয় সেটা আল্লাহ সিদ্ধান্ত নেয়। কিন্তু আমি যে কথাটা বলতে যাচ্ছি, আপনি যে গীবত করেন, পরনিন্দা করেন, এই সূরা হুজুরাতের এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদব শিখাচ্ছেন, এক নাম্বার, কোনো মানুষকে কখনো কোনো মানুষ বিদ্রুপ করতে পারে না, কারণ মানুষ সম্মানিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের আলাদা আলাদা সম্মান দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার, একে অপরকে নিয়ে দোষারোপ না করা, নিন্দা না করা, নিজের ত্রুটি সংশোধনের দিকে মনোযোগ দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কাউকে মন্দ নামে না ডাকা, কারো নাম এমনভাবে বিকৃত না করা যা শুনলে সে কষ্ট পায়। নাম হচ্ছে আবুল হোসেন, কাবুল্লা, নাউজুবিল্লাহ এখানে বললেন না, বাড়িতে যায় বললেন, আছে না? নাম হচ্ছে জামাল উদ্দিন, কই জামাল্লা। নাম হচ্ছে সোহেল, কই সোহেল্লা। সবাই কিছু মানে মানুষ পাবেন আপনারা, এরা ম্যাক্সিমাম এরকম নাম পাইলে শুদ্ধভাবে নামটা বলাটা এটা এদের যেন গায়ে জ্বলে, মানে ওই লে একটা লাগাবে শেষে, জামাইল্লা, আবুল্লা, হ্যাঁ, করিমিয়া, নাউজুবিল্লাহ, এরকম নাম যদি বুঝে শুনে কেউ বিকৃত করে কবিরা গুনাহ করলো সে, আল্লাহর আদালতে এরা দাঁড়াইতে হবে। নাউজুবিল্লাহ বলেন। কোন মুসলমান কখনো এই ধরনের নাম বিকৃত করতে পারে না, এটা কখনো করবেন না। আর এই যে সিনেমা নাটকগুলোতে আগেও দেখা গেছে, দেখবেন যে ওই যে কাজের বেটি অথবা ওই যে ভিলেন টিলেন, এগুলোর নাম দিবে ইসলামিক নাম। খাদিজা, কার নাম? যেটা কাজের বেটি। দারোয়ান চাচার নাম কি? আবুল, করিম, সামাদ, জামাল, বুঝছেন? এরকম নামগুলো ব্যবহার করে। এগুলো একটা সূক্ষ্ম ষড়যন্ত্র, একটা সূক্ষ্ম ষড়যন্ত্র। ইসলামকে এগুলো দিয়ে খাটো করা হয় অনেক সময়। ভারতের যে সমস্ত সিরিয়ালগুলো ওরা প্রেজেন্ট করে, সোশ্যাল মাধ্যমে আসে, অনেক সময় মুসলিম যুবকরা এই কেটে কেটে এগুলো ছাড়ে দেখানোর জন্য যে দেখেন ইসলামকে কিভাবে খাটো করা হচ্ছে, কারণ হুজুররা তো সিনেমা দেখে না। সবচেয়ে বড় ভিলেন যেটা, এটার ঘাড়ে লাল রুমাল ঝুলায় দেয়। কথা বলেন না কেন? মানে খুব বড় টেরোরিস্ট ভিলেন, মানে মারমার কাটকাট অবস্থা, স্বর্ণ চোরাচালান করে, মদের ব্যবসা করে, এটারে ভাব দেখায় এটা বড় মুসলিম, বুঝছেন? দাড়ি রেখে দেয়, লাল রুমাল ঝুলায় দেয়, এগুলো করে। সম্পূর্ণরূপে এগুলো হারাম, এগুলো করা যাবে। বাংলাদেশে কিছু ভাইরা আছে যারা মানে সুশীল দাবি করে, দেখবেন যে অনেক সময় কি করে, ও রাজাকারের চরিত্র যখন আসে নাটকে বা সিনেমায়, যেখানে রাজাকারের চরিত্র দেওয়া দরকার, মাথায় একটা টুপি, মুখে একটা দাড়ি, এটা লাগায় দেয়। তো আমাদের যে বাচ্চারা আছে, এদের একটা টেন্ডেন্সি বা ধারণা কি হয়, যে দাড়ি এবং টুপি থাকলেই সে মনে হয় রাজাকার। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ হেদায়েত দান করুক। এখানে যারা বসে আছেন ম্যাক্সিমামের বুড়া বাপের মুখে দাঁড়িয়ে আছে। কথা।